শিক্ষা প্রতিষ্ঠানে কমিটি রাজনীতিমুক্ত করা এবং কমিটিতে জনসম্পৃক্ততা, বিশেষ করে নারীর সম্পৃক্ততা বাড়ানো এবং অংশগ্রহণ নিশ্চিত করা আমরা জরুরি বলে মনে করছি। কারণ নারী ইস্যুগুলো বা নারীর অংশগ্রহণ শিক্ষাক্ষেত্রে নারী শিক্ষার্থীর উপস্থিতি, অংশগ্রহণ, সেগুলোর ক্ষেত্রেও নারীদের ভূমিকা রয়েছে। স্থায়ী শিক্ষা কমিশন গঠন করা এবং সরকারি, বেসরকারি, ইংরেজি ও মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে সমন্বয় সাধন করা, সেটিও আমরা মনে করছি এখন সময়ের দাবি। বাল্যবিবাহের কারণে ঝরে পড়া শিক্ষার্থীদের শিক্ষা চলমান করার জন্য সমন্বিত সচেতনতামূলক কার্যক্রম করা, কারণ শিক্ষার্থী, বিশেষ করে মেয়ে শিক্ষার্থীদের শিক্ষা অব্যাহত রাখতে এবং তাদের বিকাশকে আরও অগ্রাধিকার দেওয়ার জন্য বিদ্যালয়, পরিবার এবং সামাজিকভাবে এই সমন্বিত কার্যক্রম বাস্তবায়ন করা উচিত। এবং শিক্ষা বিদ্যালয়ে শিক্ষার্থীদের, বিশেষ করে মেয়ে শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য খেলাধুলায় অংশগ্রহণ এবং আত্মরক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা করা। সমন্বিত শিক্ষা নিশ্চিত করার জন্য মেয়ে শিক্ষার্থীদের নারী শিক্ষক এবং ছেলে শিক্ষার্থীদের পুরুষ শিক্ষক কর্তৃক পাঠদানের ব্যবস্থা করা এবং শিক্ষক অভিভাবক সভায় এ বিষয় নিয়ে আলোচনা করা। কারণ আমরা আমাদের অভিজ্ঞতায় দেখেছি এখনও বয়ঃসন্ধিকালীন স্বাস্থ্য নিয়ে যে আলোচনা, যে পাঠ রয়েছে স্কুলে, সেটি নিয়ে কিন্তু ক্লাসে এখনও পড়ানো হয় না, বলা হয় যে বাসায় যেয়ে পড়ে আসুন। এই ধরনের একটা জড়তা এখনও কাজ করছে। তো সেই জায়গা থেকে আমরা মনে করছি যে মেয়ে শিক্ষার্থীদের জন্য নারী শিক্ষক এবং ছেলে শিক্ষার্থীদের জন্য পুরুষ শিক্ষকের যে পাঠের রয়েছে সেটি নিয়ে কথা বলা। এরপরে আমি যাচ্ছি।